আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনাদের মুখোমুখি হচ্ছি রমাদানের এই পবিত্র রজনীর এই পর্বে কিছু প্রশ্নের উত্তর নিয়ে কোরআন ও সুন্নাহর আলোকে। আশা করি আপনারা এই উত্তরগুলো থেকে উপকৃত হবেন, আমরা উপকৃত হব ইনশাআল্লাহ। আল্লাহ জ্ঞান দেয়া এবং নেয়া দুটাই তো আমাদের জন্য কল্যাণকর। দর্শক, আজকে প্রথম প্রশ্নটি পাঠিয়েছেন তরিকুল ভাই রাজশাহী থেকে। তিনি প্রশ্ন করেছেন, রোজা রেখে টুথপেস্ট দিয়ে কি দু তিনবার ব্রাশ করা যাবে? এতে কি রোজা হবে? অবশ্যই রোজা হবে, যদি টুথপেস্ট আপনার গলার নিচে না নামে, গলাধঃকরণ না করেন, কোনো সমস্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখে কাঁচা ডাল দিয়ে তো মেসওয়াক করতেন। রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা লা উসি ইয়াতাসাওয়াক, সাহাবী বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অগণিতবার দেখেছি তিনি রোজা অবস্থায় মেসওয়াক করছেন। আর রোজা অবস্থায় কিছু চিবিয়ে মুখে যদি সেটা ঘষা মাজা করে ফেলে ফেলে দেওয়া হয় তাহলে কোনো সমস্যা নেই। সহিহ বুখারীতে এ সংক্রান্ত অধ্যায় রয়েছে। তার এরপরে প্রশ্নটি করেছেন আনাস ফরিদপুর থেকে, বিয়ে করার জন্য কোনো মেয়েকে পছন্দ হলে তাকে কি আংটি পরানোর বিধান সঠিক? এমন কোনো বিধান ইসলামে নেই। মেয়ে পছন্দ হলে বিয়ে পড়িয়ে তারপর তাকে যা দেওয়ার সব কিছু দিতে হবে। আল্লাহ বলেছেন ওয়াতুন নিসা সদকাতিহিন্না নিহলা, নারীদেরকে তাদের সদকাত মোহরানা তারা দাও। ওয়াতুহুন্না উজুরাহুন্না ফরিদা, তাদের যেটা বিনিময় সেটা দাও, এটা ফরজ। এটা দিতে হয় যখন সে তার আপনার স্ত্রী হবে, আকদা হবে, বিয়ে সম্পূর্ণ হবে, তারপর থেকে দেয়া শুরু। এর আগে থেকে কোনো আংটি পরিয়ে রাখা এটার কোনো বিধান ইসলামে নেই। এটা একটা বিজাতীয় কালচার, বিজাতি থেকে আমাদের সমাজে ঢুকে পড়েছে। তবে উপহার সামগ্রীর বিনিময় এটা হতে পারে, কিন্তু এটা একটা রসমে পরিণত হয়েছে, সেজন্য এমনটা না করাই উত্তম। জাদুটোনা চর্চা কি জায়েজ তা নিয়ে জানতে চেয়েছেন ফেনী হতে। জাদুটোনা চর্চা জায়েজ নেই, এটা হারাম। সূরা আল বাকারার একশো এক নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহরা। ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, শয়তানরা কুফরি করেছে। কি সেই কুফরি? ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহরা, তারা মানুষকে জাদু শেখায়। জাদু শেখানো কুফরি, জাদু চর্চা কুফরি। অতএব মান মান তাসাহহারা আও তুসাহহারা লাহু, যে ব্যক্তি সেহের করলো বা যার উদ্দেশ্যে সেহের করা হলো, উভয় শিরিক করলো বা কুফরি করলো।
এবারের প্রশ্ন আসাদুল ভাই করেছেন গাইবান্ধা হতে। প্রশ্ন, রোজা রেখে শুধু মুখে থুথু ওঠে, এই থুথু গিলে ফেললে কি রোজা হবে? কোনো সমস্যা নেই, থুথু এটা মুখের জিনিস, এটা কোনো খাবার নয়। তবে এই থুথুকে যত বেশি প্রতিরোধ করতে যাবেন তত বেশি এটা উঠে আসবে। প্রতিরোধ বাদ দেন, ভুলে থাকুন, তাহলে আর উঠবে না। যেহেতু এটা সেন্সিটিভ জিনিস, কল্পনার সাথে সম্পর্ক, যত কল্পনা করবেন, যত রোধ করতে চাইবেন তত বাড়বে। রোধ করার করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি প্রতিরোধ বন্ধ করে দেন, আপনার হতেই বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবারের প্রশ্নটি করেছেন গাজী ভাই ঢাকা থেকে। তার প্রশ্ন হলো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র নয় বছর বয়সের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। আমার কিছু বিধর্মী সহপাঠী এটাকে নিয়ে হাসি ঠাট্টা করে, আমি এটা কোনোভাবেই সহ্য করতে পারি না। আমি জানতে চাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তাহলে ভুল করেছিলেন? সম্মানিত ভাইজান, আমাদের নবীজি ভুল করতে পারেন না, তিনি তো আল্লাহর হুকুমে এটা করেছেন, ভুলের তো প্রশ্নই আসে না। আপনার যে বিধর্মী যে ভাইয়েরা হাসি ঠাট্টা করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিয়েকে নিয়ে, আয়েশাকে নয় বছরে তিনি ঘর সংসারে নিয়েছেন, এই জন্য সেই বিধর্মী ভাইদের দেশের খবরটা একটু নেন। ওনাদের দেশে যে লক্ষ লক্ষ কুমারী মাতা নয় বছর নয় বছর বয়সে যে একেবারে গর্ভবতী হয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে দেয়, বিধর্মী ভাইরা কি সেগুলো দেখে না? নাকি হারাম হারাম শুনতেও ভালো লাগে, অবৈধগুলো শুনতে ভালো লাগে, পুষতেও ভালো লাগে, জাতীয় কালচার বলতেও ভালো লাগে, আর বৈধগুলি সেগুলো খারাপ লাগে। আসলে গোবরের পোকার কাছে গোবরটাই খুব মজার, চিনি মেসরি আর বিরিয়ানি তার কাছে খুব খারাপ লাগে। ছি ছি, ও বিরিয়ানি বিরিয়ানি দিলে গোবরের পোকা ধরে যদি বিরিয়ানির ভিতরে রাখেন, গোবরের পোকা বলবে আমাকে কোথায় নিয়ে আসা হলো, এ কি অদ্ভুত, ছি, এখানে থাকা যায়? আসলে আল খবিসাতুলিল খবিসিন, খবিসের জন্য খবিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন, আজকের এই সমাজে বসে আপনি সেটা বুঝতে পারবেন না। এক সময় এই বাংলাদেশে আজ থেকে এক দুশো বছর আগে ফিরে যান, কারো ঘরে যদি বারো বছরের একটা মেয়ে রয়েছে বিয়ে ছাড়া, সবাই ভাবতো বংশের কলঙ্কিনী, বংশের জন্য বড় অপমান বয়ে এনেছে এই মেয়ে, এখনো বিয়ে হয়নি, বারো বছর পার হয়ে যাচ্ছে। এই বাংলাদেশেই ম্যাক্সিমাম মেয়েদের বিয়ে হতো আট থেকে নয় বছরে। আমার নিজের নিজের ঘরেই আমার মা, আমার দাদি, তাদের ইতিহাস শুনেছি আট নয় বছরে বিয়ে হয়েছে। এই বাংলাদেশে আট নয় বছরে আজ থেকে এক দেড়শো বছর আগে বিয়ে হওয়া এটা স্বাভাবিক নিয়ম ছিল। তাহলে চোদ্দশো বছর আগে যেখানে আরব জাহানের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেখানে গ্রোথ ছিল এই দেশের চেয়ে অনেক বেশি, নয় বছরে তারা পরিপূর্ণ ম্যাচিউরড, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ তাদের সমাজে তো আট নয় বছরে বিয়ে হতো স্বাভাবিক, লক্ষ লক্ষ কোটি কোটি বিয়ে এই সেই বয়সে হতো। আমাদের এই পৃথিবী এখন এখন আমরা নয় বছরে বিয়ে হয়েছে খুব বিস্ময়কর ভাবি তো।
আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের যুগের মতো আই বুড়ে মেয়েরা সমাজে ঘুরপাক খাচ্ছে, ঘুরতেছে, হাটে বাজারে বিয়ে হচ্ছে না, পনেরো বছর হয়ে গেছে বিয়ে হয়নি। চোদ্দশো বছর আগের কোনো পুরুষ যদি এটা শুনতো হার্টফেল করতো, আরে পনেরো বছর হয়ে গেল এখনো বিয়ে হয়নি, চোদ্দ বছর হয়ে গেল মেয়ে আই বুড়ো হয়ে গেছে, বংশের কলঙ্ক, মা মায়ের জন্য অপমান, বাবার জন্য অপমান। আপনারা আজকে বসে নয় বছরকে কলঙ্ক ভাবছেন, তারাও চোদ্দশো বছর আগে এই যুগের মতো বারো পনেরো চোদ্দ বিশ বাইশ বছরের মেয়ে বিয়ে হয়নি দেখলে তারা চরম কলঙ্ক, চরম অপমানিত বোধ করতেন। আসলে যুগের চেঞ্জের কারণে অনেক কিছুই মানুষ বুঝতে পারে না, এটা হলো মূল কথা। বিশ্ব আবার পল্টি খাবে ইনশাআল্লাহ। মেয়েদেরকে তারা যখন ম্যাচিউর্ড হয়, সে ম্যাচিউর্ড হওয়ার মুহূর্তে অবৈধ লাখো সম্পর্ক করে, সেটা কোনো দোষ নেই, কিন্তু পবিত্র বন্ধনে আবদ্ধ করে ঘরে তুললে সেটা অবৈধ, সেটা কলঙ্ক, এটা বেশি দিন টিকবে না ইনশাআল্লাহ। এই বিশ্ব আবারও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিকে একবার ফিরে আসবে, এই বৈধতা তারা দেবে, দিতে বাধ্য হবে। অপেক্ষা করুন, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এবারের প্রশ্নটি করেছেন রাফিয়া রিফা তেজকুনি পড়া হতে। আমি একটা ইংরেজি মাধ্যম স্কুলে পড়াশোনা করি, আমি হিজাব পরে স্কুল কোচিংয়ে যাই, কিন্তু আমার বন্ধুরা আমাকে আমার হিজাব নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, এক্ষেত্রে আমি কি করতে পারি? আসলে ঠাট্টা বিদ্রুপ এটা সর্বকালেই যারা বখাটে, যারা মূর্খ, যারা মুখ, যারা নীতি নৈতিকতাহীন, তারা যে কোনো ভালোকে দেখলে তারা বিদ্রুপ করেই। ওই যা মাররু বিহিম ইয়াতাগামাজুন, এইসব বেঈমানরা যখন কোনো ইমানদারদের পাশ দিয়ে রাস্তা অতিক্রম করে, ইয়াতাগামাজুন, চোখ টিপাটিপি করে, ইন ইন্নাহা উলাইলা দাল্লুন, উক্তি করে যে আরে এরা তো যুগ জমানার সম্বন্ধে কিছুই বোঝে না, বিভ্রান্ত, কি কেমন চলাফেরা, কেমন কথা, কেমন লাইফ স্টাইল, দেখো অদ্ভুত। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন বিচার করে সারবেন, তখন মুমিনরা এসব কাফেরদেরকে বিদ্রুপ করবে জাহান্নামে পড়তে দেখে। ফাল ইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন, আখিরাতের আজকের দিনে ইমানদাররা এসব কাফেরদেরকে দেখে দেখে ঠাট্টা করবে, হাসবে। আলাল আরো একে ইয়ানজুরুন, একেবারে ইজি চেয়ারে কেদারার উপরে আরাম করে বসে বসে জাহান্নামীদের দৃশ্য দেখবে আর বলবে হাল সুওয়াল কুফফারু মা কানু ইয়াফআলুন, এই কাফেরদেরকে কি বিনিময় দেয়া হয়েছে যা তারা করতো? তার অবশ্যই বিনিময় পেয়ে গেছে। একদিন ঠাট্টা আমরাও করবো ইনশাল্লাহ, আপনিও করতে পারবেন বোন, অপেক্ষা করুন। আপনারাও একদিন ঠাট্টা করার দিন এসছে, তাদের আকল নিয়ে, বুদ্ধি নিয়ে, তাদের সংস্কৃতি নিয়ে আপনি ঠাট্টা করতে পারবেন ইনশাআল্লাহ।
নূহ আলাইহিস সালামকে ঠাট্টা করতো, আরে নূহ আলাইহিস সালাম এই মরুভূমির উপরে জাহাজ বানাচ্ছে, পাগল হয়েছ নাকি, কত কি। কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিনহু, যখনই সুধীরা বুদ্ধিজীবীরা যেত নূহ আলাইহিস সালামের পাশ দিয়ে তাকে বিদ্রুপ করতো, কি করছে নূহ? তখন নূহ আলাইহিস সালাম বলতেন, ইনশাআল্লাহ একদিন তোমরা যেমন আমাকে বিদ্রুপ করো, নাসখারু মিনকুম কামা তাসখারুন, তোমরা যেমন বিদ্রুপ করো আমিও বিদ্রুপ করব। আর যখন হাবুডুবু খাচ্ছিল এসব বুদ্ধিজীবীরা, তখন ঠিকই নূহ আলাইহিস সালাম আর তার সঙ্গীরা বিদ্রুপ করার সুযোগ পেয়েছিলেন। এবার একটা প্রশ্ন করেছেন রেমন ফার্ম গেট থেকে, ছোট বাচ্চারা গায়ে প্রস্রাব করে দিলে কি অজু ভেঙে যাবে? জি না, অজু ভেঙে যাবে না, শুধু ওই জায়গাটা ধুয়ে নেবেন। যদি দুধ পানকারী শিশু, ছেলে শিশু পেশাব করে, পানি ছিটা দিলে হবে। দুধ পানকারিনী মেয়ে শিশু পেশাব করলে একটু ধুয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। আপনার অজুর তো কোনো সমস্যা নেই, আপনার ভিতর থেকে তার পেশাবটা বের হয়নি, পেশাবটা শিশু থেকে গিয়েছে, তার অজু ভাঙলে তার যাবে, আর তার তো অজু ভাঙারও প্রশ্ন নেই, কারণ তার অজুও নেই। এবারের প্রশ্নটি করেছেন জাকিয়া চট্টগ্রাম হতে, যেহেতু রমাদান মাসে আমরা জাকাত দেই, সেহেতু জাকাত সম্বন্ধে বিস্তারিত বলবেন কি? জাকাত কাকে দেব? জাকাত দেবেন আট আট শ্রেণীর মানুষকে। ইন্নামা সাদাকাতুল লিল ফুকারা, ফকিরকে, মিসকিনকে, ফকির বলা হয় যার কিছুই নেই, মিসকিন বলা হয় যার কিছু আছে, অথবা উল্টোটা, ফকির হলো যার অল্প কিছু আছে, মিসকিন হলো যার কিছুই নেই। যা হোক, এটা বিভিন্ন ব্যাখ্যা আছে। ফকির, মিসকিন, দরিদ্র, যাদের নেশাবে জাকাত পরিমাণ সম্পদ নেই তাদেরকে দেবেন। ইন্নামা সাদাকাতুল লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা, জাকাত কর্মীকে দেয়া হবে। ওয়াল মুআল্লাফাতে কুলুবুহুম, কাফের নেতা যাকে জাকাতের টাকা দিয়ে মুসলিম বানাতে পারলে হাজার হাজার কাফেররা মুসলিম হয়ে যাবে, এমন মুআল্লাফা হৃদয় জয় করার জন্য দেয়ার খাত আছে। ওয়াফির রেকাব, গোলামকে, কিতদাস দাসীকে মুক্ত করার জন্য জাকাতের মাল দেয়া যায়, সেটা তো আজকাল নেই। ওয়াফির রেকাব ওয়াল গারিমিন, ঋণগ্রস্তকে ঋণ থেকে মুক্ত করার জন্য জাকাত দেয়া যাবে। ওয়াল গারিমিন। ওয়াফি সাবিলিল্লাহি, আল্লাহর পথের দাওয়াতি কাজ, শিক্ষার কাজ, যেই কোনো ইসলামের ইসলাম ধর্ম প্রচারের কাজে সাহায্য দেওয়া যেতে পারে। ওয়াবনি সাবিল, মুসাফির, সে ধনী হলেও রাস্তা বিপদে পড়েছে, তাকে জাকাত দিয়ে হেল্প করা যাবে। জাকাত কিভাবে দেব, কিভাবে দেবেন? জাকাত বছরে বছর আনতে ফকিরদেরকে আপনি নিজে গিয়ে গিয়ে তাদেরকে দিয়ে আসবেন। কি পরিমাণ সম্পদের উপর জাকাত দিতে হয়? সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ স্বর্ণ থাকলে বা এই পরিমাণ টাকা থাকলে, বা সাড়ে বাহান্ন তোলা রূপা বা সেই পরিমাণ সম্পদ থাকলে, এই পরিমাণ ব্যবসা পণ্য থাকলে, এই পরিমাণ টাকা থাকলে, এই পরিমাণ যেই কোনো পণ্য যেটা বেচাকিনি করছেন, কোনো ফ্ল্যাট বাড়ির ব্যবসা করছেন, জমি কেনা বেচা করছেন, এগুলি সবই ব্যবসায়িক পণ্য, ওই পরিমাণ টাকার সমান হলেই জাকাত ফরজ হবে। এবারে প্রশ্নটি করেছেন রানা মহাখালী হতে, পরকালের মুক্তির জন্য কি মুর্শিদ ধরতে হবে? জি না, কোনো মুর্শিদ ধরার কোনো প্রয়োজন নেই। পরকালের মুক্তির জন্য ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, দুটো জিনিস প্রয়োজন, ঈমান আর আমলে সালেহ। আর এগুলো ভালোভাবে বোঝার জন্য ওস্তাদ দরকার। ওস্তাদ থেকে ক্লাসে শিখবেন, বুঝবেন আর আমল করবেন। কোনো মসজিদ ধরাধরির কোনো সিস্টেম ইসলামে নেই। আল্লাহ তাআলা এই সব কিছু থেকে, বেদাত শিরিক থেকে আমাদেরকে হেফাজত করুন। এবারে প্রশ্নটি করেছেন হিমেল মগবাজার থেকে, কি করলে একজন ইমানদারের ইমান ভঙ্গ হয়? একজন ইমানদার যদি শিরকে আকবার করে, কোনো মাজারে সেজদা করে বসে এবং কোনো চন্দ্র সূর্যের পূজা করে, কোনো সৃষ্টির পূজা করে, তাহলে শিরকে আকবার হয়। সে আল্লাহকে পাওয়ার জন্য তার আর আল্লাহর মাঝখানে একজন ভায়া ধরলো, একজন ধর্মগুরুকে মাধ্যম মনে করে, যেমন খ্রিস্টানরা পাদ্রি আর পোপ ধরে বা পৌত্তলিকরা তাদের ঠাকুর ব্রাহ্মণ ধরে, এক এক ধর্মের মানুষেরা মনে করে যে যাহার গৃহে পুরোহিত নেই দেবতা তাহার অর্চনা গ্রহণ করিবেন না। এখন যাহার গৃহে পীর নাই আল্লাহ তাহার ইবাদত গ্রহণ করিবেন না, এমন যদি কেউ বিশ্বাস করে তার ইসলাম ভঙ্গ হয়ে যাবে। কারণ আল্লাহকে ডাইরেক্ট ইবাদত দিতে হবে, সরাসরি সেজদা, সরাসরি রুকু, সরাসরি দোয়া প্রার্থনা, সবই সরাসরি। ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য তো এটাই। তারপর যদি কেউ ইসলামের বিজয়কে ঘৃণা করে, ইসলামের বিজয় হলে তার খুব খারাপ লাগে, ইসলাম পরাস্ত হলে ভালো লাগে, তার ইমান নাই, ইমান নষ্ট হয়ে যাবে। কেউ যদি মনে করে যে আল্লাহ তাআলার দেয়া জীবন বিধানের চেয়ে উত্তম কোনো জীবন বিধান পৃথিবীতে আছে, কোনো মানুষ এটা মানব রচিত এসব বিধিবিধান আল্লাহর রচিত বিধিবিধানের চেয়ে উত্তম, তাহলে তার ইমান শেষ, তার ইমান নেই। তেমনিভাবে কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া কেউ এলমুল গাইব জানেন, কোনো পীর এলমুল গাইব জানে, টিয়া পাখি গাইব জানে, গণক জ্যোতিষীরা গাইব জানে, এই জাতীয় আল্লাহর কোনো সিফাত কোনো সৃষ্টির উপর প্রয়োগ করে, তার ইমান ভঙ্গ হয়ে যাবে। এভাবে ইমান ভঙ্গ হওয়ার বৃষ্টির মতো কারণ আছে, কিন্তু এখন এই ছোট্ট পরিসরে এতগুলো বলার সুযোগ নেই। এবারে প্রশ্নটি করেছেন রাজু উত্তরা থেকে, মহিলা এবং পুরুষদের নামাজ কি কোনো পার্থক্য আছে? তেমন কোনো পার্থক্য নেই। রুকু পুরুষদের মহিলাদের একই রকম, সেজদা নারী পুরুষদের একই রকম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে তোমরা সবাই নারীরা পুরুষেরা আমাকে যেভাবে সালাত পড়তে দেখো আমাকে ফলো করো। পুরুষদের নবীও তিনি, নারীদের নবীও তিনি। তিনি নারীদের জন্য আলাদা সেজদা করেছেন এমন কোনো প্রমাণ নেই, নারীদের জন্য আলাদা রুকু করেছেন, নারীদের জন্য আলাদা হাত বেঁধেছেন এমন কোনো প্রমাণ নেই। তিনি বলেছেন আমাকে যেমন সালাত পড়তে দেখো তোমরা নারী পুরুষ সবাই তেমনি সালাত পড়ো, অতএব আসলে কোনো পার্থক্য নেই। তারপরে প্রশ্নটি মান্নান ভাই করে মামুন ভাই করেছেন ফেনী হতে, মানুষ বানরের বিবর্তিত রূপ, এ কথায় বিশ্বাস করলে কি শিরক হবে? একবারে ইমানই নষ্ট হয়ে যাবে। কেন আল্লাহ বলেছেন ইয়া বানি আদম, হে আদম সন্তান। সূরা নিসা শুরুতে আছে ইন্না খালাকনাকুম ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমাদের সেই রবকে ভয় করো যে রব তোমাদেরকে একজন মানুষ থেকে অর্থাৎ আদম থেকে সৃষ্টি করেছেন। আন্নাসু বানু আদম, সব মানুষ আদমের সন্তান, বানরের সন্তান নয়। আদম মিন তুরাব, আদম মাটি থেকে। কোরআন সুন্নাহর হাজারো বক্তব্য রয়েছে যে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষকে, তিনি জানবেন মানুষ কিসের সৃষ্টি, কোত্থেকে সৃষ্টি হয়েছে। তিনি বলেছেন মানুষ মানুষ থেকে সৃষ্টি হয়েছে। আজকে আমরা দেখি বানর বানরের ঘরে জন্ম হয়, বানর মানুষের ঘরে হয় না, মানুষ মানুষের ঘরে হয়, মানুষ কোনো বানরের ঘরে হয় না, কুকুর কুকুরের ঘরে হয়, কুকুর কোনো বানরের ঘরে হয় না। প্রত্যেক সৃষ্টির আলাদা বৈশিষ্ট্য, এর ডিএনএ আছে, আরএনএ আছে। মানুষের ডিএনএ আরএনএ এগুলো এগুলি যদি আমরা পরীক্ষা করি, পরীক্ষা করা হয়েছে, এর মধ্যে বানরের কিছুই নেই, বানরের ডিএনএ আর এর মধ্যে মানুষের কিছুই নেই। এগুলো সব মিথ্যা কথা, ভুয়া কথা। এগুলো আসলে ইহুদি কিছু পণ্ডিতেরা এগুলো বানিয়েছে। আল্লাহ তাআলা ইহুদিদের দুষ্কর্মের কারণে কিছু ইহুদিকে বানর বানিয়ে দিয়েছিলেন। কোরআনের ইতিহাসে মানুষ থেকে বানর হয়েছে এটার ইতিহাস আছে। কিছু মানুষ বানর হয়েছে, বানর কখনো মানুষ হয়ে যায়নি। অর্থাৎ মানুষ মানুষ বানর থেকে হয়েছে, এটা ইহুদিদের বিকৃত মিথ্যাচার। বরং উল্টাটা সত্য যে মানুষ কিছু বানর হয়েছে, বান্দরামো করতে করতে কিছু মানুষকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছেন, তিন দিন পরে সেগুলো মারা গেছে। কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন, মানুষগুলো যখন বানরের চরিত্র নিয়ে বানরের মতো আচরণ মন্দ কর্ম শুরু করেছিল, আমি বলেছিলাম ওদেরকে কুনু কিরাদাতান খাসিইন, তোরা নিকৃষ্ট বানরে পরিণত হ। কিন্তু কোরআনে কোথাও নাই যে কিছু বানরেরা সৎ কাজ করতে করতে এমন পুণ্যময় মাহাত্ম্য সম্পন্ন কাজ করতেছিল যে আল্লাহ বললেন যে কুনু আনাসিয়া মুকরামিন, হে বানরেরা তোমরা এখন সুন্দর মানুষে রূপান্তরিত হও। আছে কোথাও কোরআনে? কোথাও নেই। অর্থাৎ বানর মানুষ হয়েছে কোথাও এর কোনো অস্তিত্ব নেই, না ডিএনএ আরএনএতে আছে, না কোনো আসমানি কিতাবে আছে, না কোনো ইতিহাসে আছে। এগুলি কতগুলো মিথ্যুক আর উদ্ভট মূর্খদের কথা, আজে বাজে কথা। এরপরে প্রশ্নটি করেছেন রাজিয়া খুলনা থেকে, প্রশ্ন করেছেন আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খাওয়া কি শিরক? অবশ্যই শিরক। মানে হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি গায়রুল্লাহর কসম করেছে সে শিরিক করেছে। গায়রুল্লাহ নামে কোনো কসম করা যাবে না। মান কানা মিনকুম হাল মান কানা মিনকুম হালিফান ফালিয়াহলিফ বিল্লাহ, কেউ যদি কসম করতে চাও আল্লাহর নামে কসম করো। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, হুম আল্লাহর আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, এইভাবে আল্লাহ তাআলার কসমই করবো আমরা। এবারে প্রশ্নটি করেছেন সামিয়া ঢাকা হতে, কেবল কবর জিয়ারতের উদ্দেশ্যে বাগদাদ, আজমির, সিলেট সহ দূর দূরান্ত সফর করা কি জায়েজ? জি না, জায়েজ নেই। লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতে মাসাজিদ, ইবাদতের উদ্দেশ্যে শুধু তিনটি মসজিদের দিকে সফর করা যাবে, একটি বাইতুল্লাহ, আরেকটি মসজিদে নববী, আরেকটি ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। ইবাদতের উদ্দেশ্যে আর কোনো জায়গায়, কোনো মাজারে, কোনো কবরে সফর করা যাবে না। কবিরা গুনাহ, মহাপাপ, ক্ষেত্র বিশেষে শিরকে আকবরে রূপান্তরিত হবে।
এরপরে প্রশ্নটি করেছেন তারেক ফেনী হতে, কবরবাসীদের নৈকট্য লাভ ও তাদের ওসিলা নেয়ার জন্য কবরস্থানে যাওয়া কি জায়েজ? ফকিরের ঘরের ফকির, কবরস্থানে কি আছে? হাড্ডিও তো নেই, পচে গেলে সব নিঃশেষ হয়ে গেছে। আসলে কবরবাসীরা কি? কবরবাসীরা অসহায়, কালগারিকিল মোতাগাউইস, তারা কবরস্থ হওয়ার পরে তারা হাবুডুবু খাওয়া অসহায় মানুষের মতো জীবিতদের দিকে তাকিয়ে থাকে, যদি একটু দোয়া করে, যদি একটু মাগফিরাত চায়, যদি একটু তাদের জন্য সাদাকা দেয়, কিছু করে, তাহলে তারা উপকৃত হবে। উল্টোটা সত্য, কবরবাসীদের কবরবাসীদের উপকার পৃথিবীবাসীরা করবে, এটা হলো ভ্যালিড, এটা হলো নিয়ম। পৃথিবীবাসীরা কবরবাসীর উপকার করবে, পৃথিবীবাসীরা কবরবাসীকে কিছু দেবে, তাকে কিছু দোয়া দেবে, তার জন্য কিছু সাদাকা দেবে, তার জন্য কিছু ইস্তেগফার আল্লাহর কাছে চাইবে, ইস্তেগফারের হাদিয়া দেবে। পৃথিবীবাসী কবরবাসীকে দেবে, কবরবাসীদের পক্ষ থেকে পৃথিবীবাসীকে দেওয়ার কিছুই নেই। এগুলো মিথ্যাচার, কবরবাসীরা কিছুই করতে পারে না। তারপরে প্রশ্ন রহিম করেছেন ঢাকা হতে, রাশি চক্রে বিশ্বাস করা কি জায়েজ? রাশি চক্রে বিশ্বাস করা কুফর। মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে ব্যক্তি কোনো গণক জ্যোতিষীর কাছে গেল, তার ওইসব আবল তাবল রাশি চক্রের কথা ইত্যাদির কথা বিশ্বাস করলো, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিলকৃত কোরআন সুন্নাহকে অস্বীকার করে ফেললো। এটা ডাইরেক্ট কুফরি। এমন কুফরিকে বিশ্বাস করার কোনো সুযোগ নেই। এবারে প্রশ্নটি করেছেন রনি ঢাকা থেকে, কুকুরের ঘেউ ঘেউ পেঁচার ডাক যাত্রাকালে খালি কলসি দেখাকে অশুভ লক্ষণ মনে করা কি জায়েজ? এটা শিরক। মান তাতাইয়ারা তুতাইয়ারা ফাকাদ আশরাকা, আত্মীয়রা তো শিরকুন। যে কোনো অশুভ কুলক্ষণ মনে করা কোনো কিছুকে এটা শিরক। কোনো কুলক্ষণ নাই, কোনো অশুভ নাই, কোনো কিছু খারাপ লাগলে তাওয়াক্কালতু আলাল্লাহ বলবেন। নবীজি বলছেন যদি কেউ কোনো কিছু অশুভ দেখে, বাস সে বলে তাওয়াক্কাল আলাল্লাহ করবে, আল্লাহর উপর ভরসা করবে, ওই ওই সেটা কেটে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা কোনো জিনিসকে অশুভ মনে করাকে শিরিক মনে করতেন, এবং হাদিসও এটাকে শিরিক শিরিকই বলছে। অতএব আমরা কোনো কিছুকেই অশুভ ভাবব না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এরপরে প্রশ্নটি করেছেন রুবেল বসুন্ধরা থেকে, গণক জ্যোতিষীর কথা বিশ্বাস করা কি কি ধরনের গুনাহ? কুফরি ধরনের গুনাহ, একটু আগে উত্তর দিয়েছি, এটা অবশ্যই কুফরি। আর গণক জ্যোতিষীর কাছে যদি কেউ চুপচাপ গিয়ে বসে থাকে কিছুক্ষণ, তাকে জিজ্ঞাসাও করলো না, তার কোনো কথা শুনলো না, বিশ্বাসও করলো না, শুধু বসে থাকলো, তাহলে লাম তুকবাল্লাহু সালাতান আরবাঈনা সাবাহান, চল্লিশ দিন তার কোনো দোয়া সালাত কবুল হবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। কত খারাপ জিনিস। গণক জ্যোতিষী দেখলে পালিয়ে যাবেন, গণক জ্যোতিষীর মিথ্যাচার শুনবেন না, ঈমান হারাবেন না। আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করুন। দর্শক, আজকে এই পর্যন্তই বিরতি, ইনশাআল্লাহ আরও একদিন পরে দেখা হবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।